জীবনের মানে অনেকের কাছে ভিন্ন ভিন্ন হতে পারে। কারো কাছে জীবন মানে পরিবার, কারো কাছে সম্পর্ক, কারো কাছে স্বপ্ন পূরণ বা নিজেকে খুঁজে পাওয়া। কিছু মানুষের জন্য জীবন মানে হলো প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া, নিজের লক্ষ্য অর্জন করা বা অন্যের জন্য ভালো কিছু করা। কখনো কখনো জীবন আমাদের কঠিন পরীক্ষায় ফেলে, আবার কখনো এমন কিছু উপহার দেয় যা আমাদের আনন্দে ভরিয়ে দেয়। সুখ দুঃখ পাওয়া না পাওয়ার মধ্য দিয়ে জীবনের মানে ধীরে ধীরে আমরা উপলব্ধি করতে শিখি। সর্বশেষে জীবন মানে বেঁচে থাকা প্রতিটি মুহূর্তকে মূল্য দেওয়া, যতই তা ছোট বা বড় হোক। জীবন মানে প্রতিটি অভিজ্ঞতা থেকে শিখে নিজেকে আরো ভালো মানুষ হিসেবে গড়ে তোলা। জীবনের এই পথ চলার যে ভালোবাসা, যে সম্পর্ক, যে মুহূর্তগুলো আমরা সৃষ্টি করি, সেটাই হয়তো জীবনের আসল মানে।
বাসিব ভালো শুধু তোমায়।